প্রতি বছরের ন্যায় এই বছরও শারদ উৎসবের আগে ট্রান্স দামোদর ট্রান্সপোর্ট ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে জমিদাতাদের আর্থিক চেক তুলে দেওয়া হলো। শনিবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বড়জোড়া ট্রান্স দামোদর কলিয়ারিতে কয়লা উত্তোলনের দায়িত্বপ্রাপ্ত সংস্থা ডিপিএল ও ট্রান্স দামোদর কলিয়ারির প্রতিনিধিরা, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, সদস্য অভিজিৎ সিংহ, বড়জোড়ার পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল, প্রধান সোমা মণ্ডল, উপপ্রধান পবিত্র পাল, ঘুটগোড়িয়া পঞ্চায়েত সদস্য অভিজিৎ শীট প্রমুখ। ট্রান্স দামোদর ট্রান্সপোর্ট ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক অশোক ব্যানার্জি বলেন, পুজোর আগে এই চেক পেয়ে সংশ্লিষ্ট জমিদাতারা খুশি বলে জানিয়েছেন।
ছাড় দিবে না, এর স্পিড কোথায় পাবে?
আমাদের মধ্যে উপস্থিত আছেন বড়জোড়া অঞ্চলের সদস্য আমাদের তুষার তুষার মণ্ডল। লক্ষ্মী। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বড়জোড়া পঞ্চায়েতের সদস্য লক্ষ্মী পাল মহাশয়কে সরস্বতী বাগদি মহাশয়কে সংবর্ধনা দিচ্ছেন প্রদীপ পাল মহাশয়। তপন ভূঁই,
এই চেকটি তুলে দিচ্ছেন বিধান মন্ডল মহাশয়।
ওইটা ছেড়ে দাও, ওইটা ছেড়ে দাও, ওই ওই।
কৃষ্ণনগর তপন মণ্ডল। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঘুটগোড়িয়া অঞ্চলের আমাদের সদস্য।
ট্রান্স দামোদর কোলিয়ারি চাষি ভাইদের যে ট্রান্সপোর্ট, আমাদের অশোক থেকে আরম্ভ করে সব সদস্যরা রয়েছেন। প্রতি বছর নয়, এই বছরও আমরা এই প্রোগ্রাম করছি। আমাদের চাষি ভাইদের টাকা অল্প অল্প জমিয়ে দুর্গাপুজোর আগে আমরা চাষি ভাইদের হাতে তুলে দিই। এখানে কমলবাবু, আমাদের অশোক বিশ্বাস, আমাদের নেতৃত্বরা সবাই রয়েছেন। কাজল থেকে আরম্ভ করে জেলা পরিষদ প্রধান, উপপ্রধান, ঘুটগোড়িয়া উপপ্রধান, সব শ্রেণীর মানুষ রয়েছে। আমরা চাইবো এইরকম ধরনের উৎসব প্রতি বছর যেন হয়। টাকা এদিক ওদিক বিভিন্ন কোম্পানিতে আমরা শুনি খরচ হয়ে যায়, কিন্তু এই ট্রান্সপোর্ট আপনাদের যে আশীর্বাদ রয়েছে, তারা কিন্তু প্রতি বছর দুর্গাপুজোর আগে একটা করে চেক আলোচনার মাধ্যমে আপনাদের তুলে দেন। আমরা খুব খুশি এই প্রোগ্রাম যেন বরাবরই হয়। ট্রান্সপোর্ট যারা চালায় তাদের ধন্যবাদ। তারা সমস্ত কুল বজায় রেখে, নিজেদের কাজ বজায় রেখে, মানুষকে সম্মান দিয়ে এই কাজগুলি চলছে। এবং আজকে অনেক টাইম নিয়ে নিচ্ছি, আশুবাবু তো বললেন, আমরা আপনাদের শুভেচ্ছা জানালাম। সবাইকে নমস্কার।